Hello friends, A R B Kabootar lover page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছেন। আমাদের দেশের জন্য এক গৌরবময় দিন আজ। তো আজ আজকের দিনে উনিশশো সাতচল্লিশ সালে আমরা ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ করেছিলাম। এর দিনে আমরা সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করি, স্যালুট করি, তারা আমাদের স্বাধীনতা লাভের জন্য প্রাণ দিয়েছেন এবং তাদের জীবন উৎসর্গ করে আমাদের জন্য স্বাধীনতা এনে দিয়েছিলেন। সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্য স্মৃতির উদ্দেশ্য করে স্মরণ করে আজকের দিনে আমি প্রতি বছর যত বছর কবুতর পালন করছি তত বছরই আমি এক জোড়া হোয়াইট ম্যাড্রা হোয়াইট কবুতর ফ্লাইং করাই। অর্থাৎ এটা আমার লফটের নয়, আমি দুদিন আগে হোক, তিন দিন আগে হোক বা এক সপ্তাহ আগে হোক আমি এক জোড়া কবুতর কিনে নিয়ে আসি। এনে এনে আজকের দিনে অর্থাৎ পনেরোই আগস্টে আজকে স্বাধীনতার দিনে, স্বাধীনতা দিবসের দিনে আমি এই কবুতরগুলোকে ফ্লাইং করাই। আমি আমার লফটের কবুতর ফ্লাইং করাই না, তার কারণ আমার লফটের কবুতর যদি আমি আজকের দিনে ফ্লাইং করাই তাহলে ওরা রিটার্ন আমার বাড়ি চলে আসবে। সেই কারণে আমি দুদিন, পাঁচ দিন কিংবা সাত দিন আগে আমি কবুতর কিনে নিয়ে আসি, নিয়ে এসে সেটাই ফ্লাইং করাই যেন আমার লফটে না আসে। এদের আমি আমার স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতি উদ্দেশ্যে এই কবুতরগুলো আমি ফ্লাইং করাই। তো সাদা পায়রা আপনারা সকলেই জানেন শান্তির প্রতীক হলো সাদা পায়রা, সেই কারণেই আজকের দিনে আমি সাদা পায়রাই ফ্লাইং করাই। স্বাধীনতা সংগ্রামী সেই সকল বীরদের উদ্দেশ্যে আজকে আমি এই কবুতর দুটো ফ্লাইং করে আপনাদের দেখাচ্ছি। তো চলুন।
দেখুন বন্ধুরা, এখন আমি ফ্লাইং করাচ্ছি। ফ্লাইংয়ের টাইম পুরো সাতটা বাজে সকাল। তো দেখুন আজকে যেহেতু স্বাধীনতা দিবস তাই আমি ভারত মাতার কিছু পিকচার দিলাম। তো দেখুন আমি ফ্লাইংয়ে দেখাচ্ছি, আমার ফ্লাইং কবুতরগুলো ফ্লাইং করছে, কতক্ষণ ফ্লাইং করে আমি টাইম সহকারে আপনাদের দেখাচ্ছি। যতটা সম্ভব ততটা দেখাবার চেষ্টা করছি এবং যতক্ষণ দেখানো যায় ততক্ষণই আমি দেখাবো। দেখুন ফ্লাইং করছে এবং এই ফ্লাইংগুলো আমার ছাদেরই ওপরে, ঘরের ওপরেই ফ্লাইং করছে ঘুরে ঘুরে। আপনারা সকলেই জানেন, বেশিক্ষণ হয়তো ফ্লাইং করে কিনা জানি না, কেননা অচেনা জায়গায় কবুতর বেশিক্ষণ ফ্লাইং করে না, ঠিকই বেরিয়ে যাবে নিশানা ধরে। তো দেখা যাক কতক্ষণ ফ্লাইং করে। তো দেখুন এরপরে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সেই কারণে আমি কিছুক্ষণ বাদে বাদে ভিডিও করছি। এখন দেখালাম সাতটা দশ মিনিটের পিকচার এখনও আছে, অর্থাৎ দশ মিনিট ধরে এখনও ফ্লাইং করছে কবুতরগুলো আমারই ছাদের ওপরে, ঘরের ছাদের ওপরে। তো কতক্ষণ করা যাক, আবার একটু অফ করছি। দেখুন এখন বাজে সাতটা তেরো, অর্থাৎ তেরো মিনিট ধরে ফ্লাইং করছে, কিন্তু আমার কবুতরগুলি এইবার কিন্তু আর দেখা যাচ্ছে না। অর্থাৎ আমার ঘরের ছাদের ওপরে বন্ধুরা তেরো মিনিট কবুতর ফ্লাইং। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আশা করছি ভালো লাগবে। এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে নতুন বন্ধুদের কাছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং ভিডিওটা যদি ভালো লাগে লোক সবার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরকে অনেক অনেক ভালো রাখবেন।